দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার ডিকটেটর জুলুমবাজদের হাত থেকে এদেশের মানুষ পরিত্রাণ পেয়েছে। এখন সবচাইতে যেই জায়গাটার সংস্কার বেশি দরকার সেটা হচ্ছে এদেশের আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া। আলহামদুলিল্লাহ, ইদানিং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন প্ল্যাটফর্মে একত্রিত হচ্ছেন, যাদের বিভিন্ন মাসলাক রয়েছে, কিন্তু তারা একই মঞ্চে আসতেছেন, কথা বলতেছেন, হাত মিলাচ্ছেন, বুক মিলাচ্ছেন। এটা আমাদেরকে আশান্বিত করতেছে। আমরা উজ্জ্বল বাংলাদেশ দেখতে পাচ্ছি। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ হবে বলে আমরা মনে করতেছি, যদি এদেশের আলেমরা এক হয়ে যায়। গত দুই দিন আগে দেখলাম আমিরে জামাত এদেশের কওমি আলেমদেরকে সাথে নিয়ে একটি মত বিনিময় সভা করলেন। সেখানে তরুণ অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন, কওমি ঘরানার অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন। আরেকটি সমাবেশে দেখলাম আল্লামা মামুনুল হক এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফেজাহুমুল্লাহ একই মঞ্চে ওনারা আছেন, কথা বলতেছেন। এই যে হৃদ্যতা, এই যে আন্তরিকতা, এই যে সৌহার্দ্য, এটা যদি কন্টিনিউ হয়, এটাকে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আলেমদের ঐক্যবদ্ধ হওয়া সময়ের ব্যাপার মাত্র। আপনারা লক্ষ্য করেছেন এদেশের মাদ্রাসাগুলি কিছু আছে কওমি মাদ্রাসা, কিছু আছে আলিয়া মাদ্রাসা। কওমি মাদ্রাসার সংখ্যা বর্তমানে বাংলাদেশে প্রায় বিশ হাজারের মতো। দুই হাজার উনিশ সালে সাতই নভেম্বর প্রথম আলো পত্রিকা একটি প্রতিবেদন পেশ করেছে, সেই আলোকে আপনাদেরকে বলছি, বিশ হাজার কওমি মাদ্রাসা এবং এই মাদ্রাসার ভিতরে শিক্ষক এবং শিক্ষার্থী মিলিয়ে সংখ্যা রয়েছে প্রায় বিশ লাখ। পাশাপাশি এই দেশে অনেক এবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা রয়েছে, যার সংখ্যা হলো প্রায় সাড়ে চার হাজার। সারসিনার মরহুম হুজুর আল্লামা মহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই এবং শাহ আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত এদেশে প্রায় তিন হাজার দিনিয়া মাদ্রাসা রয়েছে। এদেশে আলিম, ফাজিল, দাখিল মাদ্রাসা সহ প্রায় দশ হাজার মাদ্রাসা আছে। সব মিলিয়ে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী এবং শিক্ষকের সংখ্যা প্রায় বাইশ লাখ। টোটাল সংখ্যাটাকে যদি আমরা একত্রিত করি, তাহলে এই দেশে কওমি এবং আলিয়া সব মিলিয়ে শিক্ষক শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে আমরা ধরতে পারি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখের মতো হবে। পাশাপাশি এদেশে প্রায় লিস্টেড তিন লক্ষ মসজিদ রয়েছে। আনলিস্টেড সংখ্যা আরেকটু বেশি হবে, হয়তো বা চার বা পাঁচ লাখের মতো হয়ে যাবে। বিভিন্ন পাঞ্জেগানা মসজিদ সহ অনেক জায়গায় মসজিদ আছে যেগুলি বড় বড় হাই রাইজড বিল্ডিংয়েও মসজিদ আছে, শপিং মলেও মসজিদ আছে। এই সমস্ত মসজিদগুলি মিলিয়ে প্রায় পাঁচ লাখের মতো মসজিদ বাংলাদেশে আছে। অবশ্যই এই সমস্ত মসজিদগুলি নিয়ে ইমাম আছে, কোনো কোনো মসজিদে আলাদা খতিব আছে, মুয়াজ্জিন আছে, কোনো কোনো মসজিদে খাদেম সহকারী বিশাল একটা সংখ্যা এখানে আছে। তাহলে আমরা এই দেশের বর্তমানে দ্বীনি প্রতিষ্ঠানে কর্মরত সংখ্যা পেলাম প্রায় পঁয়তাল্লিশ লক্ষের মতো। প্রতিষ্ঠান পেলাম কওমি মাদ্রাসায় বিশ হাজার, আলিয়া মাদ্রাসা দশ হাজার, স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা সাড়ে চার হাজার, দিনিয়া মাদ্রাসা তিন হাজার, হাফিজিয়া মাদ্রাসা এবং অন্যান্য প্রতিষ্ঠান সহ আরও অনেকগুলি প্রতিষ্ঠান রয়েছে। এই সমস্ত প্রতিষ্ঠানে ওলামায়ে কেরাম খেদমত করতেছেন। যদিও আমাদের দেশের ওলামায়ে কেরামের আর্থ সামাজিক অবস্থা খুব বেশি ভালো না, এটা এখন নতুন কিছু নয়, এটা আগের থেকেই, ব্রিটিশ আমল থেকেই আর্থসামাজিকভাবে এদেশের আলেমরা পিছিয়ে এবং আলেমদেরকে অর্থনৈতিকভাবে পিছিয়ে রাখার জন্য নানান ধরনের চক্রান্তও ছিল, আলেমদের জীবনকে কিভাবে সংকীর্ণ করা যায়। ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসার খেদমতটাকে বেছে নিয়েছেন আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য। প্রিয় সুধী, সেই ধারা থেকে আমি তো এবার আপনাদের সামনে একটা পরিসংখ্যান দিলাম দিনী মাদ্রাসা সমূহের। এবার আসি দলভিত্তিক এদেশে কী ধরনের প্রতিষ্ঠান রয়েছে। আমরা বাংলাদেশকে যদি পর্যালোচনা করি তাহলে দেখি যে আমাদের দেশে সাধারণত তিন শ্রেণীর ওলামায়ে কেরাম বিচ্ছিন্নভাবে এদেশে দাওয়ার কাজ করতেছেন, ইসলামের খেদমত করতেছেন। এক শ্রেণীর আলেম হলেন যারা দেওবন্দি, এক শ্রেণীর আলেম হলেন আহলে হাদিস। দেওবন্দি উলামায়ে কেরামের ব্যানারে যারা এই দেশে ইসলামের খেদমত করতেছে, রাজনৈতিক প্ল্যাটফর্ম যাদের আছে, আর্থসামাজিক প্ল্যাটফর্ম যাদের আছে, এই দেওবন্দি ঘরানার আলেম যারা আছেন এদের ভিতরে আবার তেরোটা উপদল আছে। এই তেরোটা উপদলের ভিতরে সবগুলি আমি এখানে বলে সময় নষ্ট করার প্রয়োজন বোধ মনে করি না, শুধু সংখ্যাটা বলে দিলাম যে দেওবন্দি ঘরানার দেওবন্দি আকিদা, দেওবন্দি মাসলাক, দেওবন্দি চিন্তাধারা যারা লালন করেন সেখানে প্রায় তেরোটি উপদল রয়েছে। পাশাপাশি এদেশে যারা আহলে হাদিসের খেদমত করেন, আহলে হাদিসের মাসলাক, আদর্শ, আকিদা ধারণ করে যারা চলেন তাদের ভিতরে উপদল আছে প্রায় পনেরোটা। উনিশশো ছেচল্লিশ সালের পর থেকে এদেশে আনুষ্ঠানিকভাবে আহলে হাদিসদের পদযাত্রা শুরু হয়েছে এবং সেই থেকে এই পর্যন্ত এই দলগুলি প্রায় পনেরোটা দলে বিভক্ত হয়েছে। এর পাশাপাশি বেরলবি একটা গ্রুপ আছে আমাদের দেশে, তারাও প্রায় কয়েকটা ষোলোটা উপদলে তারা বিভক্ত। যারা বেরলবি আকিদায় বিশ্বাসী, বেরলবি মাসলাকে যারা পথ চলেন, ষোলোটা দলে তারা বিভক্ত। এইরকম এর বাহিরেও রয়েছে অরাজনৈতিক কিছু দরবার কেন্দ্রিক খেদমত এদেশে, বিশেষ করে সারসিনা দরবার। এই দরবারের খেদমত উপমহাদেশে বিগত একশত বছরের বেশি সময় ধরে চলমান রয়েছে। এদেশের আলিয়া মাদ্রাসার, এদেশের আলেম ওলামা তৈরি বিভিন্ন পর্যায়ে এই দরবারের অনেক খেদমত রয়েছে, ফুরফুরার অনেক খেদমত রয়েছে, জনফুরিদের অনেক খেদমত রয়েছে, বাহাদুরপুরদের অনেক খেদমত রয়েছে, সরমনের অনেক খেদমত রয়েছে। তো বেরলবি গ্রুপে এই দেশে ষোলোটা উপদল খেদমত করে, আহলে হাদিসের উপদল, আহলে হাদিসের ব্যানারে এদেশে কাজ চলছে, কিন্তু সেগুলি বিভিন্ন উপদল হয়েছে। দেওবন্দি আকিদায় এদেশে খেদমত চলছে, সেগুলির উপদল রয়েছে। একমাত্র এদেশে জামাত ইসলামী বাংলাদেশ, যারা উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়ে বিগত প্রায় আশি বছরের কাছাকাছি সময় নিয়ে তারা এই দেশে দিন কায়েমের সংগ্রাম করতেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের ভিতর থেকে কোনো উপদলের সৃষ্টি হয়নি। এই জন্য আমি হিসাব করে দেখেছি, বর্তমানে আলেমদের ভিতর থেকে রাজনৈতিক দল প্রায় উনপঞ্চাশটা আছে, এরা এই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে খেদমত করতেছে। বৃহত্তম ঐক্যের স্বার্থে আমি মনে করি সবগুলি দলেরই এক জায়গায় একত্রিত হওয়া উচিত। কারণ আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ, আরব দেশ, এই সমস্ত দেশের ইতিহাসগুলি যদি আমরা সামনে রাখি, তাহলে শুধু উলামায়ে কেরামের অনৈক্যের কারণে, আলেমদের কাদা সুরাসুরির কারণে সেই দেশে শুধু নাস্তিক্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে তা নয়, বসু বহু আলেমকে ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হয়েছে। প্রিয় সুধী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, যিনি উজবেকিস্তানে যার জন্ম, সামারকান্দ এবং বুখারা নামক এলাকায়। এই ইসলামিক পণ্ডিত যেই দেশে জন্ম নিয়েছিলেন, এটা ছিল ইসলাম এবং কোরআন হাদিস চর্চার প্রাণ কেন্দ্র, যেখানে বহু মুসলিম মনীষী জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু সেই অঞ্চলে যখন ফ্যাস লাগলো, কি ফ্যাস? আলেমদের ভিতরে মতানৈক্য সৃষ্টি হলো সামান্য ছোটখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে। একটা হচ্ছিল যে ফাগরির ফ্যাস কতটুকু হবে, আরেকটা ছিল টুপির পরিমাপ কতটুকু হবে। এই দুটি বিষয়কে সামনে রেখে সে দেশের আলেমদের ভিতরে ঝগড়া হলো। সেই ঝগড়া শেষ পর্যন্ত এমন জায়গায় গিয়ে গড়ালো, কাশগর, তিরমিজ, সামারকান্দ, বুখারা, তাসখান্দ, এই সমস্ত অঞ্চলে নাস্তিক্যবাদী শাসন প্রতিষ্ঠিত হল। এবং সেই শাসনের অংশ হিসাবে দীর্ঘদিন ওলামায়ে কেরাম নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত হলো, জেল জুলুমের শিকার হলো। আজ পর্যন্ত সেই দেশের এখনো আরবি বর্ণমালা, এখনো নামাজ রোজার বিভিন্ন বিষয় রাষ্ট্রীয়ভাবে অনেক কিছু নিষিদ্ধ রয়েছে। আমার ভাইরা, আমাদের অবস্থা দেখুন, পার্শ্ববর্তী দেশ যে ফিলিস্তিনের জন্য আমরা কাঁদছি, যে ফিলিস্তিনের জন্য আমরা চোখের পানি জড়াচ্ছি, যে ফিলিস্তিনের জন্য আমাদের দিন রাত আমাদের অন্তরের ভিতরে আত্মনাদ সৃষ্টি হচ্ছে, যে ফিলিস্তিনের মুসলমানরা মানবতার জীবনযাপন করতেছে, যে ফিলিস্তিনের মুসলমানরা নবী রাসূলদের দেশের মানুষ হওয়ার পরেও উপনিবেশিক স্বৈরাচার জায়নিস্ট ইহুদিদের পদতলে পিষ্ট হচ্ছে, যে ইহুদিরা আমেরিকার, যুক্তরাজ্যের, পশ্চিমাদের মদতপুষ্টে লালিত হয়ে বছরের পর বছর ধরে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে শাহাদাত করে দিচ্ছে, বাড়িঘরগুলি দখল করে নিচ্ছে। অথচ এই ইহুদিদের সংখ্যা কত? মাত্র ছিয়াশি লাখ। ছিয়াশি লাখ ইহুদি পঁচিশটা আরব দেশের পঁয়ত্রিশ কোটি মুসলমানকে ভেড়ার পালে পরিণত করেছে।
কি এক পরিস্থিতি! এতগুলি আরব দেশ শুধু অনৈক্যের কারণে ছিয়াশি লক্ষ ইহুদিদের মোকাবেলা করতে পারতেছে না পঁয়ত্রিশ কোটি মুসলমান। অনৈক্য কি যন্ত্রণা, অনৈক্য কি এক ব্যথার নাম, কি এক যন্ত্রণার নাম, কি এক কষ্টের নাম, কি এক দুঃখের নাম। এটা তো বাংলাদেশে আলেমদেরকে নতুন করে বোঝানোর কোনো সুযোগ নাই। আপনারা দেখেছেন বিগত পনেরো বছরে কোন আলেম বুক ফুলিয়ে মাঠে কথা বলতে পেরেছে? বরং আলেমদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, আলেমদের নামে মিথ্যা মামলা হয়েছে, আলেমদেরকে জানাখোর বানানো হয়েছে, আলেমদেরকে সুদখোর বানানো হয়েছে, আলেমদেরকে নানান ধরনের নির্যাতন করা হয়েছে। মাহফিলগুলি নিয়ে কিছু ধরনের সেলা সামুন্ডা সামসা পর্যন্ত গিয়ে বাধা দিয়েছে, স্টেজ থেকে আলেমদের মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। শুধু তাই নয়, গণকমিশন নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান একশো ষোলো জন আলেমের লিস্ট করে কালো তালিকাভুক্ত করার মতো পর্যন্ত দুঃসাহস দেখিয়েছে। কিসের কারণে? শুধু আলেমদের অনৈক্যের কারণে। আরও কি শিক্ষা লাগবে আমাদের? আরও কি আমাদেরকে অতীত থেকে কি আমরা শিক্ষা নিব না? ফাআতাবিরু ইয়া উলিল আবসার, চক্ষুষ্মানেরা অতীতের দিকে তাকিয়ে দেখো, পিছনের ইতিহাস কি জঘন্য, কি নির্মমতা, কি নিষ্ঠুরতা। কাজেই সময় এসেছে আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার। প্রিয় ভাইরা, আমি ছোট মানুষ, আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, কর জোর করে বলি, আর নয়, আসুন ফতুয়াবাজি বন্ধ করি। কোন ফতুয়া? যেই ফতুয়া মাধ্যমে মুসলমানদের ঐক্য নষ্ট হয়, যেই ফতুয়ার মাধ্যমে বিভেদ সৃষ্টি হয়, যেই ফতুয়ার মাধ্যমে ইসলামের মূল বিষয়কে আক্রমণ করা হয়। হ্যাঁ, ফতুয়া তো চলবেই, ফতুয়া কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ ফতুয়া দিয়েছেন, রসুল ফতুয়া দিয়েছেন। মানুষ ইসলামিক জীবনযাপন করার জন্য যে ফতুয়া দরকার সেটা তো দিবেনই, কিন্তু এমন ফতুয়া দিয়েন না যেটা আপনার স্বার্থের ফতুয়া দিয়েন না, এমন কথা বলেন না যেটা আপনার ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করে, এমন কথা বলবেন না যেটা শুধু নিজের আখের গোছানোর জন্য আপনারা কাজ করেন। হ্যাঁ, আমরা বিগত বছরগুলি নিয়ে এক শ্রেণীর আলেমদের একটা ক্ষুদ্র অংশ, আমি বড় অংশ বলবো না, আমি বৃহত্তম অংশ বলবো না, আমি বলবো ক্ষুদ্র একটা অংশ, যারা সরকারের রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার হয়েছে, ফদলেহনকারী হয়েছে, ফাঁসাটা গোলামে পরিণত হয়েছে, সামান্য কিছু স্বার্থের জন্য যারা সরকারের পক্ষে ফতুয়াবাজি করতে মোটেও চিন্তা করে নাই। কাজেই সেটা আমি বাদ দিলাম। তাদেরকেও আমি আহ্বান জানাচ্ছি, আসুন, আপনি নিজে একা লাভবান হবেন আর গোটা দেশের আলেম সমাজ, দেশবাসী কষ্ট পাবে, এটা আপনি কি করে ভাবেন? যখন শান্তি প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, ইনসাফ যখন কায়েম হবে, আপনিও ভালো থাকবেন, রিক্সার ড্রাইভাররাও ভালো থাকবে, আফামার জনতা ভালো থাকবে, সুফি, সুইফার, মজুরি, দিন মজুর, খেটে খাওয়া মানুষ এরা ভালো থাকবে। চেটে খাওয়া মানুষের যন্ত্রণায় খেটে খাওয়া মানুষের জীবন বিপন্ন হয়েছে, এটার হতে দেওয়া যায় না। আসুন আমরা বিভিন্ন দলের যারা আছেন সিনিয়র নেতৃবৃন্দ, মাঠে ময়দানে যারা দাঈ ইলাল্লাহর কাজ করতেছেন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হলে সবাই ভালো থাকবো, সবাই মাঠে ময়দানে কথা বলতে পারবো, দিনের আওয়াজ দিতে পারবো। আমরা যদি এক হয়ে যাই ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশই হবে। কাজেই আমি বলছি না যে আপনারা অন্য দলে যোগদান করেন, এই দলে চলে আসেন, তা আমি আমি বলছি বৃহত্তম ঐক্যের স্বার্থে যার যার মাসলাক আলাদা থাকতে পারে, কিন্তু ঐক্যের স্বার্থে আমরা চলুন এক হয়ে যাই, এক জায়গায় আমরা দাঁড়িয়ে যাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে আমরা আঁকড়ে ধারণ করি, এতে দেখব আমরা দুনিয়ার শান্তি আখিরাতে শান্তি পাবো। আল্লাহ আমাদেরকে তাও।